আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা বলবো স্বপ্নে কেউ যদি শিশু বাচ্চা দেখে তাহলে তার ব্যাখ্যা কি হতে পারে। আমরা সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। আমরা জানি যে স্বপ্ন তিন প্রকার হয়ে থাকে। এক প্রকার যে হয় সেটা আল্লাহর তরফ থেকে, দ্বিতীয়টা হয় শয়তানের তরফ থেকে, আর তৃতীয়টা হয় তার নিজের তরফ থেকে। অর্থাৎ সারা দিনে এদিক সেদিক যেদিক গেছে, কথা করতে কথা করেছে, এই করেছে ওই করেছে, সেগুলো মানুষ স্বপ্নের মধ্যে অনেক সময় দেখে। তো স্বপ্নে যদি কেউ শিশু বাচ্চাকে দেখে তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে? দেখুন, ছেলে যদি হয় তাহলে শিশু বাচ্চা ছেলে যদি হয় তাহলে লোকজন বাড়বে, আপনার বন্ধুত্ব করবে আপনার সাথে, এবং পরবর্তীতে তারা কিন্তু বড় জলদি শত্রু হয়ে যাবে। তখন আপনি বাম দিকে থুতু ফেলবেন এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এতটুকু পড়বেন। আর মেয়ে যদি হয়, স্বপ্নে দেখছেন মেয়ে, তাহলে চতুর্দিকে তার বন্ধুত্ব বাড়বে, হ্যাঁ, হিতাকাঙ্ক্ষী বাড়বে, শুভাকাঙ্ক্ষী বাড়বে, বরকত হবে, লালন পালন করলে সম্পদশালী হতে পারে এবং সে জান্নাত পাবে। আর তৃতীয় ব্যাপারটা যেটা হলো, যদি স্বপ্নে দেখছেন কিন্তু মনে নাই, স্বপ্নে শিশু বাচ্চা দেখেছেন কিন্তু মনে নাই, মনে হচ্ছে না, তাহলে অমঙ্গল হতে পারে এবং শত্রু বাড়তে পারে। অতএব ক্ষেত্রে এরকম স্বপ্ন যারা দেখবেন, তৃতীয় নম্বরটা যারা দেখবেন তারা আল্লাহর কাছে পানাহা চাইবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।